এবার রায়কে মিথ্যে অভিযোগে ফাঁসিয়ে দেওয়ার জন্য এবার নিজে থেকেই রায়কে টেনে হিঁচড়ে থানায় নিয়ে গ্রেফতার করানোর চেষ্টা করলো রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইয়ের মা এবং রাইয়ের দাদাভাই রাইকেই মিথ্যেবাদী সাব্যস্ত করে রাইয়ের মা রাইকে বলতে থাকে যে তুই এখন আমার সাথে এক্ষুনি থানায় যাবি, কারণ আমি মনে করি আমার সন্দেহের মধ্যে যে তুই হলো গিয়ে আসল অপরাধী, যে কিনা এতগুলো নোংরা অপরাধ করা সত্ত্বেও আমার মেয়ে বেচারিটাকে শুধু শুধু ফাঁসানো সত্ত্বেও এখনও পর্যন্ত তুই খোলামেলাভাবে ঘুরতে পারছিস, সেটা তোর ভাগ্য। এবার তো সেই ভাগ্যটাকে কী করে আমি দুঃখে পরিণত করি এবার তুই সেটাই দেখবি। আমি মা হয়ে কোনোদিনও চাইনি যে আমার কোনো সন্তানের কোনো খারাপ হোক, কিন্তু তা সত্ত্বেও তুই যখন আমার মেজো মেয়েকে এরকমভাবে নোংরা মিথ্যা অপবাদে ফাঁসিয়ে দিয়ে ও সংসারটাকে তছনছ করে দিয়ে ওকে হাজতবাস করানোর চেষ্টাই করেছিস, তাহলে এবার তোকেও সেই একই পরিস্থিতিতে আমি ফেলবো, আর আমি এবার তোকে টেনে হিঁচড়ে এক্ষুনি থানায় নিয়ে যাবো। ওদিকে এই কথা বলা মাত্র স্রোত এবং রায়ের বৌমনি বারবার করে এই রাইকে আটকে রাখার চেষ্টা করা সত্ত্বেও রাই বলতে থাকে যে বৌমনি ছেড়ে দাও, মিছিমিছি চেষ্টা করে কী লাভ হবে বলো তো, যেখানে কিনা আমার মা অন্ধ হয়ে গিয়েছে, তার এই অন্ধত্ব কোনো একদিন দেখবে যে তাকে এমনভাবে মুখ থুবড়ে ফেলবে সেটা হয়তো বা সে কোনোদিনও কল্পনাও করতে পারছে না। ঠিক আছে মা, তুমি বরঞ্চ আমাকে পুলিশের হাতেই তুলে দাও, সেটাই বরঞ্চ ভালো হবে। আমিও দেখি পুলিশের যাচাই বাছাই করার পরে আসলে কি অপরাধী সাব্যস্ত হয়, আসলে কোর্টে ওঠানোর পরে তো আসলে সব কিছুর খোলাসা হবে আর সকলে মিলে এটা দেখতে পাবে যে আসল অপরাধীটাকে। চলো বরঞ্চ আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর দাদাভাই, তুইও যখন আমাকেই দোষী সাব্যস্ত করার চেষ্টা করছিস, তুইও বরঞ্চ চল থানায়, তাহলে সকলের সামনেই না হয় সব কিছুর বিবেচনা হয়ে যাবে। এই কথা বলা মাত্র রাইয়ের মা পুলিশের কাছে গিয়ে বলতে থাকে যে এই অপরাধীটাকে আপনারা কেন এখনও পর্যন্ত বাইরে রেখে দিয়েছেন বলুন তো, আগে আপনারা ওকে অ্যারেস্ট করুন, কারণ আমার নির্দোষ মেয়েকে যখন আপনারা বিনা কোনো কারণে আটকে রাখতে পেরেছেন, তাহলে যে কিনা সবথেকে বড় অপরাধগুলো করেছে তাকে আগে আপনারা অ্যারেস্ট করুন, আমি বলছি ওর কী কী দোষ আছে। এই কথা বলা মাত্র অফিসার রেজিনা খাতুন বলতে থাকে যে দেখুন ম্যাডাম, আপনার সকল মিথ্যে অভিযোগের ভিত্তিতে আমরা আর যাই হোক না কেন রায়পূর্ণাকে অ্যারেস্ট করতে পারি না, কারণ ওর বিরুদ্ধে আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো রকম কোনো তথ্য প্রমাণ আসেনি। তাই আপনি শুধু শুধু আপনার মেজমের দোষ ঢাকার জন্য আপনি যদি সকল দায় আপনার বড় মেয়ের উপরে চাপানোর চেষ্টা করেন তাহলে তো সেটা আর হবে না। আর একটা কথা আপনি ভুলে যাবেন না, আইন কিন্তু তথ্য এবং প্রমাণের উপরে বিশ্বাস করে, নাকি আপনার মুখের কথায়। তাই আপনার যদি রায়ের এগেনস্টে এতটাই ক্ষোভ থাকে তাহলে ওকে অভিযুক্ত প্রমাণ করার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে তথ্য এবং প্রমাণ আমাদের সামনে দাখিল করতে হবে। এই কথা বলা মাত্রই নীলাঞ্জনা মাকে দেখা মাত্র চিৎকার চেঁচামেচি শুরু করতে বলতে থাকে যে মা তুমি এসেছো, আমি খুব ভালো করেই জানতাম যে তুমি একমাত্র মানুষ যে কিনা আমার উপরে অন্ধের মতন বিশ্বাস করবে, কারণ আমি এতবার করে বলার সত্ত্বেও ওরা কোনো মতে আমাকে বিশ্বাস করছে না। তখন রাইয়ের মা বলতে থাকে নীলাঞ্জনাকে যে জানিস তো মা, আমি খুব ভালো করেই জানি যে তোর এই দুর্দিনটা, তোর কপালে এই দুর্গতিটা কে ডেকে এনেছে, সেটা হলো কি এই সর্বনাশী রাই। কিন্তু তার সত্ত্বেও আমি কোনো কিছু করতে পারছি না, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো রকম কোনো তথ্য এবং প্রমাণ নেই। কিন্তু তুই ভাবিস না, যে করেই হোক না কেন আমি তোকে জেল থেকে মুক্ত করবোই, আমি বেঁচে থাকতে তোর কোনো রকম কোনো ক্ষতি আমি হতে দেবো না, তুই দেখে নিস। ওদিকে নীলু বলতে থাকে যে তার মানে এত কিছু হয়ে যাওয়ার সত্ত্বেও মা এখনও পর্যন্ত আমার উপরে অন্ধের মতন বিশ্বাস করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।